চলে আসলাম এই বাঘা মসজিদ দেখতে। হাজার হাজার মানুষ আসে এই বাঘা মসজিদে। বাগদাদ থেকে এই বাঘাতে আসে অসংখ্য ধর্মপ্রচারক। এটা হচ্ছে বাঘা জাদুঘর। সত্যি ভালো লাগে একটি জায়গা। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার অনুষ্ঠানে দেখছেন, আমি গোধূলি সেলিম, Godhuli টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আমি আজ এসেছি দেশের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী সেই বাঘা মসজিদ, ঈশ্বরদী শহর থেকে চব্বিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই মসজিদটি দেশের ঐতিহ্যবাহী পাঁচশো বছরের পুরনো ঐতিহ্যবাহী সেই বাঘা মসজিদের ভিতরে প্রবেশ করছি। আমি আমি এবং আমার প্রথম ব্যাচের স্টুডেন্ট আনসারুলের সঙ্গে চলে আসলাম এই বাঘা মসজিদ দেখতে। প্রায় সাতশো বছর পুরনো এই বাঘা মসজিদ দেশের ঐতিহ্যের একটি সাক্ষী। মাথা উঁচু করে গম্বুজগুলো দাঁড়িয়ে আছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এই বাঘা মসজিদে। আমি আজকে আপনাদের দেখাবো বাঘা মসজিদের ভিতরের অবস্থাগুলো এবং বাঘা দরবার শরীফ সহ বিস্তারিত। দর্শক, এটা হচ্ছে বাঘা মসজিদের গেট। এই গেট দিয়ে এখন নয়টা ছয়চল্লিশ বাজে, আমি প্রবেশ করছি বাঘা মসজিদের ভিতরে। আমি দেখাবো আপনাদের এই বাঘা মসজিদের ভিতরের দৃশ্যগুলো। তো দর্শক, আমি গেট থেকে ভিতরে ঢুকলাম। দেখছেন, এটা বাঘা মসজিদের এরিয়া, দেশের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী বাঘা মসজিদ। এই বাঘা মসজিদের ভিতরে আসলেই প্রাণটা জুড়িয়ে যায়। দেশের ঐতিহ্যবাহী একটি মসজিদ, রাজশাহী বাঘা উপজেলায় অবস্থিত এই বাঘা মসজিদ। দর্শক, নিপুণ কারুকার্যে দৃষ্টিনন্দন এই মসজিদ দেখছেন, সাতশো বছর পুরনো। এই মসজিদের গায়ে যে কাজগুলো রয়েছে খুব দক্ষ হাতে তৈরি এই কাজগুলো। এই দেখছেন সমস্ত বিল্ডিংয়ে কত সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে। আসলে ব্রিটিশরা নয়, তারও পূর্বের এই বিল্ডিংগুলো। আসলে সেই সময়ে এত সুন্দর বিল্ডিং কিভাবে করা সম্ভব, আসলে ভাববার ব্যাপার। প্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন কাজ চলছে। আজকে শুক্রবার, এই শুক্রবারে প্রচুর দর্শনার্থী জমায়েত হয় মসজিদে। আমি এখন প্রবেশ করছি মসজিদের ভিতরে। আমি দেখাবো দেশের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী এই মসজিদের ভিতরের অবস্থা। আমি আগে আপনাদের দেখিয়েছি আমাদের সেই পাবনার চাটমোহর শাহী মসজিদ, দেখিয়েছি আপনার পাবনা সদর উপজেলার ভাড়া ইউনিয়নের ভাড়া মসজিদ। ঠিক একই ডিজাইনের একই রকমের তৈরি দেশের ঐতিহ্যবাহী এই বাঘা মসজিদ। কার না ভালো লাগে এই সুন্দর মসজিদটি দেখতে। কোনো ছাদ নেই, গম্বুজ দ্বারাই ছাদের কাজ করা হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট দশটা গম্বুজ। দর্শক মণ্ডলী, দেশের ঐতিহ্যবাহী এই বাঘা মসজিদটা আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের একটা সংস্কৃতির একটা অংশ বাঘা মসজিদ। আসলে অনেক মানুষ তার রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে অনেক কিছু দান করে থাকেন। তার মধ্যে দেখছি অনেকে এখানে মুরগি দিয়েছে। আচ্ছা, কেউ কেউ মুরগি দিল না কিনছে?
মুরগি দিলাম আমরা।
আপনি দিলেন। আচ্ছা বলেন তো, এখানে মুরগি দিলেন কোন উদ্দেশ্যে?
আমার এই লাতির উদ্দেশ্যে।
অসুস্থ নাকি?
অসুস্থ না, এমনি দিতে চাইছিলাম।
ও, আর মানত করছিলেন যে আমি দিব, তাই দিলেন। প্রিয় দর্শক, আসলে এভাবেই আমাদের দেশে অনেকে তার রোগ শোক থেকে মুক্তি পাওয়ার জন্য মানত করছে, এভাবে মুরগি দিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, কি কি দেয় এখানে মানুষজন?
মুরগি দেয়, ছাগল দেয়, মাঝে মধ্যে গরু নিয়ে আসে।
গরু নিয়ে আসে। এই মাজারে দান করে নাকি মসজিদে দান করে?
এটা মসজিদে।
আচ্ছা মুরব্বী, এই যে বাঘা শাহী মসজিদ, এটা কে প্রতিষ্ঠা করেন এমন কোনো তথ্য আপনার কাছে আছে?
হ্যাঁ, নাসিরুদ্দিন নসরত শাহ।
না, ওই ওখানে লেখা আছে।
নাসিরুদ্দিন নসরত শাহ।
হ্যাঁ
হ্যাঁ, বাঘা মসজিদ সেই সময় দিল্লি, সেই সময় তিনি শুধু বাঘা মসজিদ না, বাংলাদেশে অনেক মসজিদ তিনি তৈরি করেন একই সময়ে চারশো থেকে পাঁচশো বছরের মধ্যে।
হ্যাঁ, নাসিরুদ্দিন নসরত শাহ।
চাটমোহর শাহী মসজিদ, বাঘা মসজিদ, হ্যাঁ সোনা মসজিদ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে কবরগুলো এখানে দেখতে পাচ্ছি, কবরগুলো, এই কবরগুলো কাদের?
ওখানে কত খ্রিস্টাব্দে লেখা আছে ওখানে। কুসুমবাগ।
ওই ওই ওরে আওলাদ বর্গ, ওলি আউলিয়ারে আওলাদ বর্গ সব ওরা।
ইসলাম প্রচার করতে বাগদাদ থেকে এসেছিল, সে ওই অলির কবর।
হ্যাঁ, অলি আল্লাহ যারা আসছিল এখানে, তারা এখানে মৃত্যুবরণ করছেন তারা।
হযরত সাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কবর ওখানে,
এটা এটা
এই যে এই এই পাঁচের ভিতরে, আম
ওই পাঁচিলের মধ্যে
কার, এটা কার কবর? কার?
গাছের ওই পাশে
হযরত সাদুল্লাহ।
যে কলেজ নাম নাম
সাদুল্লাহ।
শাহাদুল্লাহ
হ্যাঁ
এই সাদুল্লাহ যে কলেজ,
রহমতুল্লাহ।
কলেজ নাম নাম আছে
হ্যাঁ, হযরত সাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি উনি আছে আল্লাহর
উনি ইসলাম ইসলাম প্রচারক ছিলেন,
বাগদাদ। হ্যাঁ, ইসলাম প্রচার করতে আসছে বাগদাদ।
হ্যাঁ, এই প্রথম উনি।
বাগদাদ থেকে আসছিল। তাহলে কি বাঘা মসজিদে যারা আসছিল এরা অধিকাংশ বাগদাদ থেকে আসছিল?
জি জি জি
তারা এখান থেকে তাদের কবরগুলো ওখানে।
জি,
হ্যাঁ,
আমি একটু পড়বো, না পড়ে আসলাম তো ভাবলাম প্রদান করে একটু পড়ে আসলে ভালো।
তারপরে ওই পারে হযরত আব্দুল হামিদ দানিশমন্দের মাজার আছে।
ওই আছে, ওবার আছে, বড় আলেম।
ধন্যবাদ। তাহলে তাহলে এখানে
শাহাদুল্লাহর ছেলে পেলুরা আব্দুল হামিদ ওই যে।
শাহজালাল একজন বড় আলেম ছিলেন, দিনদার মানুষ ছিলেন, তাই তো?
জি।
ইসলাম প্রচারক ওলি ছিল।
অলি ছিল, আল্লাহর অলি ছিল।
আর তার দ্বারা খাদেমরা সবাই এই বাঘায় যতগুলো ইসলাম প্রচারক আসে এই এলাকাতে ইসলাম প্রচার করতে, তার মধ্যে অন্যতম ছিল শাহদুল্লাহ রহমতুল্লাহ আলাই। এটা তার কবর। শুধু বাগদাদ থেকে এই বাঘাতে আসে অসংখ্য ধর্মপ্রচারক ধর্মপ্রচার করতে, তার মধ্যে অন্যতম ছিল হয়তো শাহদোলা। তার কবরটা এখানে রয়েছে। আমি একটু ভিতর দিকে যাব। আচ্ছা আচ্ছা ভাই, একটু কথা বলতে পারি? সালাম আলাইকুম ভাই। আচ্ছা, এখানে যে কবরগুলো আছে, এই কবরগুলো কাদের?
কবরগুলো হচ্ছে,
শুধু বাগদাদ থেকে যারা ইসলাম প্রচারের জন্য এখানে আসছিল, তাই না? তাদের খাদেম যারা ছিল, তাই না, ইসলাম প্রচারক যারা ছিল, সবার কবর এখানে আছে।
হ্যাঁ এখানে আছে, আশপাশে আছে।
হযরত শাহদুল্লাহর কবর কোথায়? শাহদুল্লাহ
শাহদুল্লাহ মোয়াজ্জেম শাহদুল্লাহ এরই তিনারই এই কবরটা এখানে।
এই কবরটা, ওনার কবর কোনটা?
মানে আমরা সবাই জানি এই প্রথম কাজটা
ও সব বিভিন্ন খাদেমদের কবর এখানে।
ওই বাগদাদ থেকে প্রথমে পাঁচজন ছয়জন হুজুর সাথে পাঁচজন, মানে হুজুর সহ ছয়জনের কবর এখানে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুজুরের নাম কি ছিল?
মুয়াজ্জেম শাহাদুল্লাহ, হযরত মুয়াজ্জেম শাহাদুল্লাহ
ও এই এই বাঘা মসজিদের প্রধান যিনি ছিলেন উনি হযরত শাহদুল্লাহ।
না, তিনি শাহাদুল্লাহ না, তিনি হচ্ছে তখন সুলতান আমলে, তখন ভারতবর্ষের বাদশা ছিলেন সুলতান নাসিরুদ্দিন নসরত শাহ।
হ্যাঁ, নাসিরুদ্দিন নসরত শাহ, তিনি তো মসজিদ তৈরি করেন।
হ্যাঁ, মসজিদ তৈরি করে। হ্যাঁ, মূলত এখানে একটা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় ছিল মসজিদ নির্মাণের অনেক পূর্বে।
হ্যাঁ, ও এখানে একটা আরবি বিশ্ববিদ্যালয় ছিল, তো ভারত শাসিত সরকার ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
নাসিরুদ্দিন নসরত শাহর আমলে এই মসজিদটি তৈরি হয়।
এই মসজিদটা নির্মাণ করেছে আর কি। হ্যাঁ হ্যাঁ
তারপর সেখানে মসজিদে এসে প্রথম ধর্মপ্রচারক হিসেবে কাজ করেন শাহদুল্লাহ, হযরত মাওলানা শাহদুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হুজুর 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 তো এখানে নির্দিষ্টভাবে তো ছিল জায়গা।
ওনার সঙ্গে কজন আসছিল?
হুজুর সাথে পাঁচজন আসছিল।
পাঁচজন আসছিল।
হ্যাঁ
সে পাঁচজন ওনাকে দেবো ছয়জন।
হ্যাঁ, এই ছয়টা কবর এখানে আছে হুজুর।
এই এই ছয়টা কবর এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাইরে যেগুলো দেখছি এখানে আসার পরে খাদ্যের ছিল, সাকরিতরা ছিল।
এই খাদেম সাক্ষীদের কবর সবাই এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক মণ্ডলী, বাঘা ঐতিহ্যবাহী শাহী মসজিদের কাজ চলছে। মুরব্বী আসসালামু আলাইকুম। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার খাদেম?
না, আমি শুক্রবার একটু দেখাশোনা করি। ওই যে ওখানে আছে, ওখানে আছে, ওখানে।
ও দেখাশোনা করে শুক্রবার। জি জি জি। মসজিদ কি প্রতি শুক্রবার পরিষ্কার করা হয় নাকি?
হ্যাঁ,
পরিষ্কার কি প্রতি শুক্রবারই করা হয়?
এই এই যে ইয়া, এটি তো মনে করেন সংস্কার করছে এখন, যে ময়লা টয়লা লাগে আছে, ঠিক আছে, এটা আজকে আপনাদের।
জি জি জি। ও জি জি জি, পরিষ্কার কাজ চলছে না?
আচ্ছা, এইসব পরিষ্কার পরিচ্ছন্ন সব daily, প্রত্যেক দিন দিন আমার দুই তিনবার
ধন্যবাদ। ও thank you thank you. ও ও প্রতি দুই তিনবার প্রতিদিন পরিষ্কার করা হয়?
প্রতিদিন এইসব পাতা পড়তে, হ্যাঁ হ্যাঁ, সব এতে মানুষ আছে, সব রেডি আছে, পঞ্চাশ প্রত্যেক রাত মানুষ আছে।
ও ফাইন। শুধু মসজিদ ধর্মীয় একটা জায়গা এবং বাংলাদেশ থেকে বিভিন্ন। জি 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 ফাইন। জি জি। এদেরকে দিয়ে বেতন দিয়ে রাখা হয়? বেতন দিয়ে রাখা হয়?
হ্যাঁ, কাজ করে মানুষ
মাসিক বেতন দিয়ে রাখা হয়। কতগুলো কর্মকর্তা কর্মচারী আছে এখানে?
কর্মচারী হলো এখন কয়জন খাটাচ্ছে, একটু আপনার ওই টেবিলে গেলে ভালো হতো।
ও ঠিক আছে, তাহলে আসুন, দেখছি। ধন্যবাদ।
হ্যাঁ, ওই টেবিলে গেলে।
শিওর। প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন বাঘা মসজিদ থেকে বের হয়ে যাব বাঘা মাজার শরীফে, যেখানে একটি মাজার রয়েছে। এবং এই বাঘাতে আসলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দোকানে পসরা সাজিয়ে বসে আছে দোকানিরা।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা। প্লাস্টিকের হরেক মালগুলো নেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
প্রিয় দর্শক মণ্ডলী,
কালারে কালার নেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা। প্রতি এক পিস নেন দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আমরা একটু যাব
সংসারের আইটেম গুলো নেন দশ টাকা,
বাঘা মাজারে। দেখছেন
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
প্রতিদিন শত শত মানুষ নয়, হাজার হাজার মানুষ আসে এই বাঘা মসজিদে। বিভিন্ন প্রতিবন্ধীদের আপনি পাবেন এখানে। বাঘাতে রয়েছে বিশাল একটি দিঘি, আমি পরে আপনাদের দিঘিটা দেখাবো, মাজারটা দেখে আসি। আল্লাহ সৃষ্টি দুনিয়াতে বিভিন্ন প্রকারের মানুষ, অসুস্থ মানুষ। আমি এখন ভিতরে প্রবেশ করছি, বাঘা দরবার শরীফের বা মাজারের ভিতরে প্রবেশ করছি। দেখছেন প্রিয় দর্শক, বাঘা মাজার শরীফ। মাজার শরীফের ভিতরে কি আছে প্রিয় দর্শক, আমি আপনাদের একটু দেখাইতে চাই। দেখছেন বাঘা মাজার শরীফের মধ্যে অনেকেই মানত করে। প্রিয় দর্শক, হচ্ছে মাজারের গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। এখানে যেসব দর্শনার্থীরা আসে, যারা পিকনিক করতে আসে, বিভিন্ন মানুষেরা, তারা এখানে এসে রান্নাবান্নার কাজ সারেন। বাঘা মাজার শরীফের এক কর্নারে রয়েছে মহিলাদের নামাজ ঘর। এখানে প্রচুর মহিলারা আসে এবং তারাও নামাজ আদায় করেন।
এখানে রয়েছে মাজার শরীফ নামাজ ঘর। এটা মসজিদ, পুরুষদের জন্য এখানে নামাজ পড়ানোর দেখাচ্ছি, ভালো লাগার জিনিস। আচ্ছা আন্টি, গোসল করালেন কেন? গোসল করালেন কেন? এটা গোসল করাতে হয়?
হ্যাঁ, গোসল করে থাকে, পায়খানা টায়খানা ভিতরে মাইকে গেছে, বেগে কিনে এসছি।
ও, এই জন্য গোসল করালেন। আপনি মুরগি একটু একটু জানি একটু, আপনাদের বাসা কোথায়? আন্টি তো আসেন তো।
বাসা তারা কিনে।
আপনার আপনার দেখি কুষ্টিয়া তারাগুনিয়া।
জি জি
আচ্ছা, তারাগুনিয়া থেকে আসছেন, মাজারে মুরগি মানত করবেন বলে বাসা থেকে নিয়ে আসছেন?
জি, মানে বাসায়
ও, কয়টা দিবেন মুরগি?
আমি একটাই, যে আমার বোমা দুইটা।
আর কী উদ্দেশ্যে মানত করবেন?
যে সে উদ্দেশ্য ধরেন একটা করা হয়েছে যে।
কেউ অসুখের উদ্দেশ্য করে, কেউ কোনো সফলতা পাওয়ার উদ্দেশ্য করে, আপনি কোন উদ্দেশ্য করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অসুখের উদ্দেশ্য।
সব ভালো, কবুল করুক। ঘাট থেকে আমরা একটু বাইরে যাবো, পিছন সাইডটা দেখব। এটা হচ্ছে অজুখানা। এখানে বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসে বেড়াইতে। এখানে অনেকেই দেখলেন মানত করছে অনেক কিছুই। এখানে পিকনিক স্পট আছে, এখানে বিভিন্ন ধরনের পিকনিক করতে আসে। এখানে বিভিন্ন জায়গা থেকে আসা দর্শনার্থীরা এখানে রান্নাবান্না করেন। যথেষ্ট জায়গা আছে এখানে রান্নাবান্না করার। এই রান্নাবান্নাগুলো আসলে করতে টাকা পয়সা নেয় নাকি ফ্রি ফ্রি রান্নাবান্না, আমি একটু জানবো। তাহলে ভাই, এখানে টাকা পয়সা নেই রান্না করতে? রান্না করে কি টাকা পয়সা আছে ভাড়ার? আচ্ছা ভাই, এখানে তো রান্নাবান্না ফ্রি ফ্রি তাই না?
হ্যাঁ হ্যাঁ ফ্রি।
ফাইন দর্শক, এখানে রান্নাবান্না করা হয় ফ্রি ফ্রি রান্নাবান্না করা হয়। এটা কি আচ্ছা এই রান্না কি আপনাদের পক্ষ থেকে নাকি এই বাঘা মসজিদের পক্ষ থেকে হচ্ছে?
না, এটা আমাদের পক্ষ থেকে।
পিকনিক করতে আসছেন তাই তো? কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসি নাটোর থেকে।
ও ফাইন।
উঁচু করে নাও, তোমার মতন তুমি উঁচু করে নাও।
প্রিয় দর্শক মণ্ডলী, বাঘা জাদুঘর মাজার শরীফ থেকে নেমেই ভিতরে পিছন সাইড রয়েছে জাদুঘর। আমি একটু বাঘা জাদুঘরের দিকে যাব, দেখি জাদুঘরের মধ্যে কি আছে। দর্শনার্থীরা কেন বাঘাতে আসবেন? বাঘাতে রয়েছে একটি দেশের বিখ্যাত পাঁচশো বছরের পুরাতন বাঘা মসজিদ, রয়েছে বাঘা মাজার শরীফ, রয়েছে বাঘাতে বিশাল একটি দিঘি বা পুকুর, রয়েছে বাঘা জাদুঘর। দর্শক মণ্ডলী, আমরা বাঘা জাদুঘরের মধ্যে এখানে ভিডিও ধারণ করা নিষেধ, আমি ভিতরে যাব। প্রিয় দর্শক মণ্ডলী, বাঘা মসজিদ আসলে বিভিন্ন জিনিস আপনি কিনতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বাঘা মসজিদে আসলে দেখতে পারবেন সবচেয়ে ভালো লাগে, প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এখানে। দেখছেন তারা বিভিন্ন জায়গা থেকে মসজিদে আসেন, বিশেষ করে শুক্রবারের সময়টা বেশি আসে। প্রচুর লোক, হাজার হাজার লোক এখানে পিকনিক করছে, রান্নাবান্না হচ্ছে এখানে। বাঘা মসজিদে
সিংহ রাশির শিল্প আসক্ত মৃত্যু ঘটায়। এই শুক্র গ্রহ দশটা মঙ্গলের কাজ করে।
এখানে ঘুরতে আসা
গ্যাস, অম্লান, গলা গলা ইত্যাদি রোগের।
বিভিন্ন দর্শনার্থীরা, আপনি শিশুদের জন্য, পরিবারের জন্য আপনারা অনেক কিছু কিনে নিতে পারবেন। সত্যি ভালো লাগে একটি জায়গা, যথেষ্ট জায়গা আছে রান্না করার, ঘোরার মতো। দেশের ঐতিহ্যবাহী মসজিদ বাঘা মসজিদে। এখানে প্রতিদিন অর্ধশতাধিক বাস আসে এখানে ভ্রমণ পিপাসু মানুষদের নিয়ে। বাস রাখার জন্য, মাইক্রো রাখার জন্য বা মোটরসাইকেল রাখার জন্য রয়েছে গ্যারেজ। সুন্দর একটি পরিবেশ দেখছেন এই জায়গাটাতে। শত শত বাস এখানে প্রতিদিন আসেন, রয়েছে গ্যারেজ। আমি আমার গাড়িটা প্রিয় দর্শক রাখছি, দেখছেন।